তোমাদেরকে আজকে এই ভিডিওতে একটা খবর দেব, আশা করছি তোমরা খবরটা সকলেই পেয়ে গিয়েছো। তো Bagha Jatin সিনেমার ডিরেক্টর Arun Roy প্রয়াত হয়েছেন, উনি আমাদের মাঝে আর নেই। ওনার আত্মার শান্তি কামনা করেই ভিডিওটা শুরু করছি। প্রথমে বলি, Arun Roy কিন্তু একজন ভালো পরিচালক ছিলেন, ঠিক আছে? উনি Bagha Jatin এর মতন একটা ভালো সিনেমা আমাদেরকে উপহার দিয়েছিলেন। উনি আট বাই বারো বিনয় বাদল দীনেশ বলে একটা ছবি তৈরি করেছিলেন, হীরালাল বলে ছবি তৈরি করেছিলেন। উনি কিন্তু বলা যেতে পারে যে সিনেমাগুলো তৈরি করেছেন, শিক্ষামূলক ভালো মানের এক একটা করে সিনেমা তৈরি করেছিলেন। এবং সম্ভবত দেবদার সাথেও একটা সিনেমা করার কথা ছিল অরুণ রায়ের। Arun Roy সুস্থ হয়ে গেলে সেই সিনেমাটা হতো, কিন্তু সেই সিনেমাটা হয়তো আর হবে না, এটা আমার ধারণা। কারণ স্বয়ং Arun Roy আমাদের মাঝে আর নেই। উনি ক্যান্সারে ভুগছিলেন, তোমরা সকলেই জানো। ওনার মানে প্রতিদিন মানে ওনার শরীরের কন্ডিশন খুবই খারাপ ছিল। দেবদাও রিসেন্টলি হসপিটালে ওনাকে দেখতে গিয়েছিলেন, বহুদিন ধরে উনি হসপিটালাইজ ছিলেন। Bagha Jatin এর পর উনি আর কাজ করতে পারেননি, মানে উনি পুরোটাই বন্ধ করে দিয়েছিলেন। Bagha Jatin এর পর মানে আর কাজ করতে পারেননি উনি। কিন্তু আমার যেটা বলবো সেটা হলো, টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু একজন ভালো পরিচালককে হারালো আজকে বলা যেতে পারে। টলিউডের যদি প্রথম দশটা সারির ভালো পরিচালকের নাম থাকে, অবশ্যই তার মধ্যে অরুণ রায়কে রাখতে হবে। কারণ Arun Roy যে প্যাটার্নের সিনেমাগুলো তৈরি করেন না, শিক্ষামূলক সিনেমা, ইতিহাস নির্ভর সিনেমা, যেগুলো ছোট বাচ্চাদের জানা উচিত, থেকে ছোট বাচ্চা থেকে বড় মানুষ, মানে প্রত্যেকের সেই সিনেমাগুলো থেকে শিক্ষা নেওয়ার আছে। এবং অরুণ রায়ের সিনেমা মধ্যে একটা ঘটনা, মানে একটা ঘটনাকে খুব সুন্দরভাবে দেখানো হয়। কিন্তু Arun Roy একজন ভালো পরিচালক। আমি এটাই বললাম যে টলিউডের প্রথম দশটা পরিচালকের নাম থাকলে তার মধ্যে অবশ্যই অরুণ রায়ের নাম নিতে হবে, কারণ Arun Roy কিন্তু একজন ভালো পরিচালক। আজকে টলিউড ইন্ডাস্ট্রি হয়তো এটাকে অত গুরুত্ব নেবে না, কিন্তু আমার মনে হয় টলিউড ইন্ডাস্ট্রি আজকে শোক দিবস পালন করা উচিত, কারণ অরুণ রায়ের মতন পরিচালক আর হবে না। মানে অরুণ রায়ের মতন ইতিহাস নির্ভর সিনেমা আর কেউ পারবে কিনা আমার এটাই সন্দেহ আছে। কারণ Arun Roy Arun Roy হ্যাঁ অন্যান্য প্যাটার্নের সিনেমা করে না ঠিকই, কিন্তু অরুণ রায়ের মতন ইতিহাস নির্ভর সিনেমা কেউ বানাতে পারবেন না, এটা আমার ধারণা। কারণ Arun Roy যেভাবে দেখান জিনিসগুলো, এবং ইতিহাস নির্ভর সিনেমাগুলো কি টলিউড থেকে আর হবে না, এটা একটা কোথাও গিয়ে আমার খারাপ লাগছে। এবং Arun Roy মানুষটাকে তো আমি পার্সোনালি দেখিনি, কিন্তু ওনার কাজ দেখেছি। কাজগুলো দেখে যেটুকু মনে হয়েছে, উনি কিন্তু প্রচণ্ড এক্সপেরিমেন্ট করে, মানে প্রচুর রিসার্চ করে কিন্তু একটা কাজ আমাদের মাঝে নিয়ে আসেন। হুটহাট করে কিন্তু আমাদের মাঝে একটা কাজ আনেন না, উনি খুব পরিশ্রমী একজন মানুষ। আমি যে কটায় ওনার কাজ দেখেছি না কেন, এটাই কিন্তু আমার মনে হয়েছে। এবং রিসেন্টলি Bagha Jatin তো তার ওয়ান অফ the best কাজ বলা যেতে পারে Bagha Jatin সিনেমাটা। হ্যাঁ, অনেকের খারাপ লেগেছে, অনেকের ভালো লেগেছে, কিন্তু এটা বেস্ট কাজ ছিল Bagha Jatin, কিন্তু মানে দেবদার কেরিয়ারের ওয়ান অফ the best কাজ।
আর কিছু বলার নেই আমার, কারণ এটাই খারাপ লাগছে খবরটা শুনে যে Arun Roy এর মতন একজন ভালো পরিচালককে কিন্তু টলিউড হারালো। মানে টলিউডে এমনিতেই ভালো পরিচালক নেই বললেই চলে, আর সেখানে Arun Roy যে ক্যাটাগরির সিনেমা তৈরি করতো সেই ক্যাটাগরির সিনেমা হওয়া কিন্তু আরও উচিত ছিল। সেটা দেবদাকে নিয়েই হোক, সেটা অন্যান্য অ্যাক্টরদেরকে নিয়ে হোক, ইতিহাস নির্ভর সিনেমা অবশ্যই কিন্তু হওয়া উচিত ছিল। কিন্তু সেটা Arun Roy ছাড়া আর অন্য কেউ কতটা হ্যান্ডেল করতে পারবেন সেটা আমি বলতে পারবো না। তো Arun Roy এর জন্য আর কি বলবো, মানে সত্যিই খুব খারাপ লাগছে, উনি একজন ভালো পরিচালক কিন্তু। তো আর বেশি কথা আমি বাড়ালাম না, এই ভিডিওটা শেষ করলাম। Bye bye.